কাজ নয়। আশ্চর্য, আল্লাহ রাসূল কথা বলছেন, যেদিন মানুষ নেশাদার দ্রব্য পান করবে। দুই, জাহারাতিল কায়নাত, মেয়েরা যেদিন নাচবে, সব মোবাইলে মেয়ে নাচে, সব টিভিতে মেয়ে নাচে, সব দোকানে মেয়ে নাচে। এই বাড়িতে তিনতলা, বিশটা রুম আছে, বিশটা রুমের ষোলোটা রুমে ল্যাংটা মেয়ে নাচে। এখন নাচছে, এখন এই মুহূর্তে পতিতার মেয়ে নাচছে। আমি অনুবাদক, আল্লাহ নবী বলেছেন মেয়েরা যখন নাচবে, সব মোবাইলে মেয়ে নাচে, হাজারে নয়শো নিরানব্বইটা মোবাইলে জেনার গল্প হয়। সেদিন আপনাদের চৌরাস্তা জয়দেবপুরের বক্তব্য ছিল এটাই, মনে পড়ে না? ভুলে গেছেন? প্রায় হাজারে নয়শো নিরানব্বইটা মোবাইলে জেনার গল্প হয়। আল্লাহ রাসূল বলছেন মেয়েরা যখন নাচবে, দেখেন একটা দোকান চলে না মেয়ে নাচানো ছাড়া, একটা বাড়ি চলে না মেয়ে নাচানো ছাড়া, একটা মোবাইল চলে না মেয়ে নাচানো ছাড়া। আল্লাহ নবী বলছেন যেদিন মেয়েরা নাচবে সেদিন তিনটি বিপদ নেমে আসবে। তিন, জারাববিল মাআজিফ, যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে। এখানে যত ছেলে বসে আছে যারা দোকান দেয় তাদের প্রায় দোকানে ওই বাদ্যযন্ত্র চলে। এই বোকা ছেলে, অত জোরে তোমার সাউন্ড বক্সটা চলে, তোমাকে একটু খারাপ লাগে না গো? তুমি ওখানে থাকো কি করে? এই ছেলে শোনো, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন আমি আল্লাহ রাসূলের সাথে ছিলাম। আল্লাহ রাসূল ফাসামিয়াল মাজামিরা, তিনি বাদ্যযন্ত্রের শব্দ শুনলেন। ফাওয়াজা ইসবাইহে ফি ওজনাইহে, দুই আঙ্গুলকে দুই কানের ভিতরে ঢুকিয়ে দিলেন। অনানিতারিকে আঙ্গুল ঢুকিয়ে দিয়ে তিনি রাস্তা থেকে দূরে চলে গেলেন। রাস্তা থেকে দূরে চলে গিয়ে বলছেন, আব্দুল্লাহ ইবনে উমর জি, হাল তাসমু শায়ান, তুমি কি কিছু বাদ্যযন্ত্রের শুনতে পাচ্ছ? এক একটি শব্দ তোমার কানে আসছে? লা, জি না, কোনো শব্দ শুনতে পাচ্ছি না। ফারাফা ইসবাইহি মিন উজনাইহি, তখন তিনি আঙ্গুল তার কান থেকে বের করলেন। আবু দাউদ, বলো তোমার এই বাজনা চলবে কিনা? দেখো দেখো, আমাদের অনুরোধ রক্ষা করো, বক্তব্যের সাথে মুনাফিকি করো না। দেখো, অনুরোধ রক্ষা করো, বক্তব্যের সাথে মুনাফিকি করো না। টিভি চালু রাখো, নিষেধ করিনি। মেয়েটা যখন খবর পড়বে তখন এইদিকে মুখ করে থাকিও, মেয়ের দিকে তাকে খবর দিয়ে শুনতে পাবো না, ও তো পতিতালয়ের মেয়ে। তোমার যে মেয়ে খবর পড়ছে, যদি আমি তাকে পতিতালয়ের মেয়ে প্রমাণ করতে না পারি, আমি জাতির সামনে বক্তব্য দেব না। তুমি তার দিকে তাকিয়ে খবর শুনবে কি করে? ভুলে গেলে কথা। তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে। এবার তুমি বলো, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবেই যাবে। এক, বেগানাকে বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করে যে। দুই, আল্লাহর ভয়ে কাঁদে যে। তিন, আল্লাহ রাস্তায় পাহারা দেয় যে। এখানে এই তিনটে জান্নাতে যাবেই তিন শ্রেণীর মানুষ। এক, বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করে যে, অপর নারীকে দেখে চক্ষু নিচু করে যে। দুই, আল্লাহর ভয়ে কাঁদে যে। তিন, আল্লাহ রাস্তায় পাহারা দেয় যে। তাহলে বলো ছেলে, আরেকটা তুমি শুনে নাও, আরেকটা শুনে নাও। আল্লাহ রসুল বলেছেন ছয় শ্রেণীর মানুষকে আমি জান্নাতে নিয়ে যাব। ছয়টা কাজ করলে আমি তাকে জান্নাতে নিয়ে যাব, আমি জিম্মেদার। কিভাবে নিয়ে যেতে হবে সেটা আমার ব্যাপার। তার ছয় নম্বর হচ্ছে অপর নারীকে দেখে চক্ষু নিচু করে যে, তাকে আমি জান্নাতে নিয়ে যাব। অপর নারীকে দেখে চক্ষু নিচু করে যে, তাকে আমি জান্নাতে নিয়ে যাব। কিভাবে নিয়ে যেতে হবে সেটা আমার ব্যাপার। ওই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হঠাৎ যদি কোনো নারীর উপরে চোখ পড়ে যায় তাহলে মুখ ফিরিয়ে নিতে হবে। হঠাৎ যদি কোনো নারীর উপরে চোখ পড়ে যায় তাহলে মুখ ফিরিয়ে নিতে হবে। বলো যুবক, তোমার মোবাইলের কি হবে? বলো তোমাদের টিভির কি হবে? তোমাদের টিভিতে পতিতালয়ের মেয়ে নাচে, তুমি, তোমার মা, তোমার বাপ, তোমার ভাই, তোমার দোলাবন, তোমরা চোদ্দ গোষ্ঠী মিলে পতিতালয়ের মেয়ে দেখছো। বলো তোমাদের কার লজ্জা আছে? বলো, বলো কিসের তাহাজ্জুদ তোমার মা দেখা গেল তাহাজ্জুদের ভান। কবে জাহান্নাম সিদ্ধান্ত হয়েছে সে নিজেই বুঝে না। বলো তাহাজ্জুদের ভান দেখাচ্ছে তোমার মা, তোমার বাপ, মাথাতে টুপি আছে, স্টার জলসা চলছে। লজ্জা করো না একটু? লজ্জা হয় না? যদি সত্য সত্যই পিস টিভি দেখতে না পারো, আজকে লাথি দিয়ে টিভি ভেঙে ফেলে দাও, রাখতে হবে না। ও বিপদ, ও কত বড় বিপদ আপনাকে আমি বুঝাতে পারি না। সম্মানিত উপস্থিতি, কি দিয়ে বুঝাই? এই যুবক শোনো, পতিতালয়ের রং মাখানো মেয়েকে দেখে চক্ষু ঠান্ডা করে, কলিজা ঠান্ডা করে জান্নাতের মেয়ে ভোগ করার আশা করো না। পতিতালয়ের মেয়েকে মোবাইলে এই জেনা দেখে, তোমার এই টিভির জেনা দেখে, ল্যাংটা মেয়েকে দেখে চক্ষু ঠান্ডা করে, কলিজা ঠান্ডা করে জান্নাতের মেয়ে ভোগ করার চেষ্টা করো না। জান্নাতের মেয়ে ভোগ করা খুব টাফ ব্যাপার। ওটা আল্লাহ চ্যালেঞ্জ দিয়ে বলেছেন, জান্নাতের মেয়েকে কোনোদিন পুরুষ স্পর্শ করেনি, কোনোদিন কোন জিন স্পর্শ করেনি। ওটা আল্লাহ চ্যালেঞ্জ দিয়ে বলেন, ওরা এত সুন্দরী, ওরা এত সুন্দরী, ওরা এত সুন্দরী, ওদেরকে দেখে মনে হবে ঝিনুকের মধ্যে লুকানো মুক্তা। ওরা এত সুন্দরী, ওরা এত সুন্দরী, ওদেরকে দেখে মনে হবে ছড়ানো ছিটানো মুক্তা। ওরা এত নরম, ওরা এত নরম, ডিমের খোসা এবং কুসুমের মধ্যে সাদা পদার্থ যত নরম, কি দিয়ে বুঝাই যুবক তোমাকে জান্নাতের মেয়ে কত নরম।
শোনো, ওদের কোনোদিন হায়েজ হবে না, ওদের কোনোদিন পেশাব হবে না, ওদের কোনোদিন পায়খানা হবে না, ওদের নাকে কোনোদিন সিকান আসবে না, ওদের গায়ে কোনোদিন ময়লা হবে না, ওদের গায়ের কাপড় কোনোদিন ময়লা হবে না, ওদের চক্ষু হবে লম্বা লম্বা টানা টানা, ওদের বক্ষ হবে স্ফীত গোলাকার, তাদের মাথায় চুল থাকবে লম্বা লম্বা কঁকড়া কঁকড়া কুচকুচে কালো। তারা কেমন নারী আমি তোমাকে কি দিয়ে বুঝাই? সোপাই তারা এভাবে বসে থাকবে তোমার সামনে, তুমিও বসে থাকবে। সত্তর থেকে বাহাত্তর জন নারী, ইতিমধ্যে একজন এসে বলবে আসসালামু আলাইকুম, তখন তুমি বলবে ওয়ালাইকুম আসসালাম। তারপরে তুমি বলবে মানান্তি, তুমি কে? তখনও বলবে আনাল মাসিদা, আমি হচ্ছি বেশি অবশিষ্ট, এগুলো আপনার নগদ, আর আমি হচ্ছি অবশিষ্ট অতিরিক্ত ফাও। এরপরে আপনি তার মুখের দিকে তাকিয়ে দেখবেন, তার মুখের দিকে তাকালে আপনার গোটা চেহারাটা তার গালে দেখতে পাবেন চক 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 করে। আমি কি দিয়ে বুঝাই তার গাল কত স্বচ্ছ, আমি কি দিয়ে বুঝাই তার গাল কত পরিষ্কার। অতিরিক্ত মেয়ে যদি এত সুন্দরী হয়, তাহলে বাহাত্তর তেহাত্তর জন যারা আছে তারা কত সুন্দরী। তারা আপনাকে খুশি করার জন্য এক পর্যায়ে দাঁড়িয়ে।